জয় মা। আমাদের পাঠ চলছে শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে শ্রী সারদা মা ও মেয়ে, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ, সাতাশ, আঠাশ। উদ্বোধনের কর্মচারী ঝি, চাকর, বামুন সকলেই মায়ের সন্তান, মায়ের স্নেহের সম অধিকারী। তাহাদের ও সকলেরই জন্য মায়ের সমান ভাবনা। স্বর্গীয় চন্দ্রমোহন দত্ত উদ্বোধনে কাজ করিতেন। নিরুপায় অবস্থায় কলিকাতা আসিয়া অনশনে অর্ধাসনে পথে ঘুরিতেছিলেন। সেই সময়ে ভাগ্যফলে উদ্বোধনে কাজ জুটিল। সামান্য মাহিনা সংসার আছে, পূর্ববঙ্গে বাড়িতে আত্মীয় স্বজন রহিয়াছে, তাহাদের ভরণ পোষণ করিতে হয়, কষ্টে দিন যায়। ক্রমশ তিনি মায়ের স্নেহ কৃপার অধিকারী হইলেন। তাহার ফাই ফরমাস খাটেন, প্রয়োজন মতো মাও আদর করেন, পেট ভরিয়া ভালো ভালো প্রসাদ খাওয়ান। ক্রমশ চন্দ্রবাবুর সুদিন দেখা দিল। উদ্বোধনে বই বিক্রি করিয়া তাহার বেশ দু পয়সা অতিরিক্ত উপার্জন হয়। এমনি সময় খবর আসিল, কীর্তিনাশা পদ্মা সর্বনাশ করিয়াছে, চন্দ্রবাবুর বাড়িঘর সব গ্রাস করিয়া ফেলিয়াছে, মাথা রাখার স্থান নাই, আত্মীয় স্বজন পথে বসিয়াছে। খবর পাইয়া চন্দ্রের মাথা ঘুরিয়া গেল। কি করিবেন ভাবিয়া কোনো উপায় দেখিলেন না। আহার নিদ্রা ভুল, পাগল হওয়ার জোগাড়। মা প্রিয় সন্তান চন্দ্রের বিপদের কথা জানিয়া বিষম ব্যথিত হইলেন এবং জোগাড় করিয়া গোপনে চন্দ্রকে তিনশত টাকা দিয়া স্নেহ প্রদর্শনপূর্বক বলিলেন, দেশে গিয়ে ওদের একটা ব্যবস্থা করে দিয়ে এসো। মায়ের শুভাশীর্বাদ লাভ করিয়া চন্দ্র অকূলে কূল পাইলেন এবং দেশে গিয়া নূতন জমি কিনিয়া আত্মীয় স্বজনকে আবার ঘরের ভিতর রাখিয়া আসিলেন। মায়ের সেই অহেতুক কৃপার কথা ভক্তি বিগলিত চিত্তে বাষ্প গদগদ কণ্ঠে চন্দ্রদা বহুবার আমাদের শুনাইয়াছেন। এইরূপ কত বিচিত্র ঘটনা যে উদ্বোধনে ঘটিত তাহার ইয়ত্তা নাই। বিভিন্ন ভাব ও বিভিন্ন স্বভাবের বহু সন্তানকে স্নেহশৃঙ্খলে বদ্ধ করিয়া স্বল্প পরিসর উদ্বোধনের বাড়িতে যে অদ্ভুত সমাবেশ মা সৃষ্টি করিয়াছিলেন, তাহা দেখিয়া মনে হয় সর্বস্ব যদি সর্বস্ব হৃদি সংস্থিতে মহামায়া। এই বিশাল বিচিত্র বিশ্বজগৎ, যেখানে দুটি বস্তু সমান দেখা যায় না, তাহার সুশৃঙ্খল পরিচালনা তোমার দ্বারাই সম্ভব। উদ্বোধনে থাকিলে মায়ের শারীরিক পরিশ্রমের লাঘব হয় অনেক। সংসারের ভার দায়িত্ব কম থাকায় মন হালকা থাকে। তদুপরি অন্তরঙ্গ সন্তানদের সেবা যত্ন ও খাওয়া থাকার সুব্যবস্থা আছে। স্বাস্থ্যকর স্থান, জলবায়ুর গুণে শরীর বেশ ভালোই থাকে। কিন্তু জয়রামবাটিতে সর্বপ্রকার অসুবিধা, কষ্ট, আবার ম্যালেরিয়া, কাজেই স্বাস্থ্য ভালো থাকে না, অল্প দিনেই দেহ কাহিল হইয়া পড়ে। দেহধারী মাত্রেই দেহের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য লালায়িত। কিন্তু মায়ের মন নিজ দেহের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি সর্বদা উদাসীন। সন্তানের সুখ সুবিধার সুবিধাই সন্তানের সুখ সুবিধাই তাহার একমাত্র কাম্য। তাই দেশে জয়রামবাটিতেই মা থাকিতে চান, যেখানে থাকিলে একদিকে বিদেশাগত সন্তানগণের দর্শনাদির বিশেষ সুবিধা, অপরদিকে মাতাও সন্তানগণকে মনের সুখে আদর যত্ন স্নেহ মমতা প্রদর্শন করিবার সুবিধা পান। আরও কয়েকটি কারণে মা দেশে থাকা পছন্দ করিতেন। মনে হয় শহরের বদ্ধ আবেষ্টনী হইতে পাড়াগাঁয়ের খোলামেলা পরিবেশ ভালোবাসিতেন। উদ্বোধনে সাধুভক্তদের অন্তরে তাহার সেবার জন্য অত্যধিক আগ্রহ থাকিলেও তিনি সহজে কাহারও ঘাড়ে বোঝা চাপাইতে সম্পূর্ণ অনুচ্ছিক অনুৎসুক ছিলেন। ভাইঝি ভ্রাতৃবধূদের সহ তাহার সেবা করা সহজ নহে, খুবই ঝঞ্ঝাটপূর্ণ, একথা বিশেষভাবে ভাবিতেন। শ্রীমতী রাধি নানা কারণে দেশেই থাকিতে চাহিত, মাও তাহাকে ছাড়িয়া থাকিতে চাহিতেন না। রাধিকে উদ্বোধনে রাখিবার জন্য মহারাজেরা কত চেষ্টা করিয়াছেন। তাহার সুখ সুবিধার জন্য উদ্বোধনে একখানা ঘর ছাড়িয়া দেওয়া হইয়াছিল। স্বামীর সঙ্গে সেখানে বাস করিতে পাইত, তথাপি সে এখানে থাকিতে চাহিত না। এসব কারণ আমাদের অনুমান, আসল কথা ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। আজ এই পর্যন্তই। জয় মা।